Just fun with family. দেখো, আজকে আমরা কোটি টাকার মালিক হয়ে গেলাম। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ভাবছো কোটি টাকার মালিক কি হবে, এইগুলো তো একটা কাগজ, বাট এইগুলোর ভিতরে আছে মোহর, মানে এগুলো একটা লাকি গিফট। কোনটার ভিতর কি আছে তোমরা কেউ বুঝতে পারবে না। তো চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, যেহেতু আগের রাত 11টা থেকে বৃষ্টি আর কারেন্টও নেই। সো আমরা ভাবছি আজকে কি করে দিনটা কাটাবো, যেহেতু দাদা বাড়িতেই। সো দাদা বললো চলো আজকে স্টিকারগুলোই ঘষা মাজা করে টাকা বের করে নিই। তো আমি, মা, দাদা সবাই বসে গেছি।
বৃষ্টির জল পড়তেছে এখান দিয়া, কি সুন্দর কলের মতো সাপ্লাই। উপরে ছাদ আছে না আমাদের, ছাদের থেকে জল পড়ছে। ছাদ, এই যে ছাদের থেকে এইভাবে মোটর নালে জল পড়ে। এখানে একটা বালতি আছে, এই যে। আর এদিকে তো কাদা কাদা, পুরো কাদা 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 কাদা। টাকা, এগুলো আবার কি ধরনের টাকা? মানুষে ভাববো এগুলো আবার কি ধরনের টাকা। এগুলো হচ্ছে বান্ডিল বান্ডিল টাকা। এই দেখো, এখানে আছে 25 টাকা, 30 টাকা, 5 টাকা, 10 টাকা, 25 টাকা ভর্তি। আরো আছে ব্যাগে ব্যাগে আরো ভর্তি। এই যে এখানে মাও বহুত ব্যস্ত।
সবগুলোর একটা গার্ডার মেরে মেরে রাখ।
এগুলো সব 25 টাকা।
আর নাহলে এই যে প্যাকেটগুলোর মধ্যে ভর নে।
মানুষ নেই।
মানুষ নাই, আমি জানি না বৃষ্টি বাদলের মধ্যে কি ব্যাপার।
আমার দেখতে কিরকম লাগতেছে, জঙ্গলির মতো। তো অনেক টাকার মালিক হয়ে গেলাম আজকে আমরা। আর এই দেখো, অনেকগুলো ঘষা মাজা করা শেষ, আর অনেকগুলো হিসাব নিকাশ করার পর মা বাবা এবার আর আমার কোমরে দিচ্ছে না, খাওয়া দাওয়াও তো করতে হবে, খালি টাকা বের করলে তো হবে না, পেটকেও দিতে হবে। তো চলো খাওয়া দাওয়া করি, রান্না বান্না করি, আর এই ভিডিওটা একটু করি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।